সূর্যমুখী বীজের উপকারিতা কিন্তু অনেক বেশি। সূর্যমুখী বীজ খেলে আমাদের শরীরে অনেক ধরনের উপকার পাওয়া যায়। আজকে আমরা সূর্যমুখী বীজের উপকারিতা এবং পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব। সূর্যমুখী বীজ ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাটের মতো পুষ্টি উপাদানে ভরপুর, যা হৃদরোগের ঝুঁকি কমাতে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, প্রদাহ কমায়। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও অন্যান্য উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণ রেখে হৃদরোগের ঝুঁকি কমায়। ভিটামিন ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের সজীবতা বজায় রাখে, চুলের বৃদ্ধি সাহায্য সাহায্য করে। জিঙ্ক, সেলেনিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোস্টেরল ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। সূর্যমুখী বীজে থাকা পুষ্টি উপাদান শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এই সূর্যমুখী বীজ। Welcome to our channel. এবং আজকে আমরা সূর্যমুখী বীজের বারোটি উপকারিতা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সূর্যমুখী বীজ পুষ্টিগুণে ভরপুর। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং ভালো চর্বি থাকে। এই বীজগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা আমাদের কোষগুলোকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। ক্যালসিয়াম, ক্যালোরি, স্বাস্থ্যকর চর্বি, কার্বোহাইড্রেট এবং ফাইবার থাকে। হৃদরোগের ঝুঁকি থেকে রক্ষা করে। সূর্যমুখী বীজের পুষ্টির উপর এমন প্রভাব করে যা এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমায়, হৃদরোগের সম্ভাবনা কমায়। সূর্যমুখী বীজে থাকা ভিটামিন ই হৃৎপিণ্ডকে রক্ষা করতে সাহায্য করে, প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, অক্সিডেটিভ স্ট্রেস থেকে লড়াই করে। সূর্যমুখী বীজে থাকা ভিটামিন ই এর উচ্চ পরিমাণ আপনার মস্তিষ্কের কোষ এবং নিউরনগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যার ফলে মানসিক অবক্ষয় রোধ হয়, আপনার স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি পায়। সূর্যমুখী বীজে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের বৃদ্ধি এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। সূর্যমুখী বীজ খেলে আপনার ত্বক আরও সুন্দর দেখাবে। এই বীজের ভিটামিন ই ত্বককে সুস্থ রাখে, কারণ এটি আপনাকে খুব তাড়াতাড়ি বয়স্ক দেখাতে পারে, যা ফ্রি রেডিক্যাল বন্ধ করে। অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। সূর্যমুখী বীজে প্রচুর পরিমাণে খাদ্যগত ফাইবার থাকার কারণে আপনার হজম শক্তি বাড়ায়, নিয়মিত অন্ত্রের নড়াচড়া হয়, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, অন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। ওজন কমায়। সূর্যমুখী বীজ আপনার ওজন কমাতে সাহায্য করে এবং হাড় মজবুত করে। সূর্যমুখী বীজে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং তামার মতো খনিজ পদার্থ থাকে, যা খনিজ পদার্থগুলো হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাড়ের শক্তি ও ঘনত্ব বৃদ্ধি করে, যার ফলে হাড়ের গঠন ভালো হয়, অস্টিওপরোসিস এবং হাড় ভাঙা ইত্যাদি সমস্যা দূর হয়। সূর্যমুখী বীজে ফাইটোস্টেরল থাকে, প্রদাহ কমায় এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সূর্যমুখী বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। এই উপাদানগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সূর্যমুখী বীজে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার চোখের জন্য খুবই ভালো। সূর্যমুখী বীজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার আপনার রক্তে গ্লুকোজের প্রবেশে বাধা দেয়, যা নিয়ন্ত্রণ করে রক্তের শর্করার মাত্রা। ডায়াবেটিস আছে এমন রোগীদের জন্য খুবই ভালো। সূর্যমুখী বীজে ভিটামিন ই, সেলেনিয়াম এবং জিঙ্কের মতো পুষ্টি উপাদান আছে, যা পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। মহিলাদের জন্য সূর্যমুখী বীজ খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। তাদের মাসিকের ক্ষেত্রে অনেক উপকারিতা দেয়। সূর্যমুখী বীজে ম্যাগনেসিয়াম মাসিকের ব্যথা উপশম করতে সাহায্য করে, শিথিলতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য প্রদান করে। অতএব আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় কেন আপনি সূর্যমুখী বীজ রাখবেন না বা সূর্যমুখী তেল রাখবেন না?